আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সিএ ক্যারিয়ার টক্সের আজকের আয়োজনে আমন্ত্রণ জানাচ্ছি আমি রহমান রনো। আমরা আমাদের আয়োজনের মাধ্যমে সিএ ক্যারিয়ার ভাবনা নিয়ে বিশদভাবে আলোচনা করে থাকি, সেই সাথে সফল ব্যক্তিদের ক্যারিয়ারের গল্পগুলো শুনে থাকি। আজকে আমাদের সাথে রয়েছেন অতি পরিচিত দুটি মুখ, তাদের সাথে আমরা পরিচিত হচ্ছি। শুরুতে রয়েছেন হেদায়েতুল্লাহ আল মামুন, সাবেক সিনিয়র সচিব, অর্থ মন্ত্রণালয়। স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে।
আপনাকে শুভেচ্ছা এবং সিএ ক্যারিয়ার টক্সের শ্রোতা দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি।
আমাদের সাথে আরও রয়েছেন সাব্বীর আহমেদ, কাউন্সিল মেম্বার, আইসিএবি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
আমরা শুরুটা করতে যাচ্ছি হেদায়েতুল্লাহ আল মামুনের কাছ থেকে। আপনার বর্ণাঢ্য যে ক্যারিয়ার সেটি নিয়ে একটু জানতে চাই, আমরা একটু ইন্সপায়ার্ড হতে চাই আসলে।
ধন্যবাদ আপনাকে। ঠিক বর্ণাঢ্য তো না, সাদামাটা একটা ক্যারিয়ার, সিভিল সার্ভিসের একটা ক্যারিয়ার। তো আমাদের যে আমরা যখন বড় হয়েছি ষাটের দশকে, সেই সময়টা কিছু ক্রেজ ছিল।
আচ্ছা
একটা ক্রেজ ছিল সিভিল সার্ভিস, চার্টার অ্যাকাউন্টেন্সি একটা ক্রেজ ছিল, আইনজীবী হওয়া, লয়ার হওয়া, সাংবাদিক হওয়া এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়া। এগুলো ছিল মোটামুটি যারা ভালো ছাত্র তাদের একটা গন্তব্য। তো সে সময় এই তিনটা, লয়ার হওয়া, সাংবাদিক হওয়া, সিভিল সার্ভিসে যাওয়া, তিনটা মিলিয়ে আমি আমার ছেলেবেলার স্বপ্ন বা বেলার যে তিনটাই মনে করেছি যে এটা হবো, এটা হবে, এটা হবো। কিন্তু শেষ তক এখানে এসে সিভিল সার্ভিসে উনিশশো বিরাশি সালের নিয়মিত ব্যাচে আমি জয়েন করেছি। এবং তখনকার আগে আমি সাংবাদিকতা করেছি, স্পোর্টস সাংবাদিকতা করেছি রোববারে।
আচ্ছা আচ্ছা
আমি এখনও ক্রীড়া লেখক সমিতির সদস্য।
আচ্ছা
তারপরে চাকরিতে এসে আবার লর সাথে কানেক্ট হয়েছি বিভিন্নভাবে, যেহেতু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলাম বা লর সাথে কানেক্টেড ছিলাম, নানাভাবে ম্যাজিস্ট্রেসি করেছি। ভবিষ্যতে সিভিল সার্ভিসে আসতে চান তাদের ক্ষেত্রে আমার পরামর্শ হবে তারা যেন পরিশ্রম করেন বা ওই ওইভাবে লক্ষ্য স্থির করে আগাতে হবে।
আচ্ছা হুম হুম হুম
আপনি চার্টার অ্যাকাউন্টেন্ট হতে চাইলে আপনাকে লক্ষ্য স্থির করে আগাতে হবে, সাংবাদিক হলে আপনাকে সেই লক্ষ্য স্থির করে আগাতে হবে। তো কোনটা হয়েছে কোনটা আসলে নিয়তি আপনাকে শেষ পর্যন্ত ঠিক করে দেয়।
এবং শিক্ষার্থীরা একটু ট্রেন্ডে থাকতে চায় এবং ট্রেন্ড কিন্তু এখনও সি এর যে ব্যাপারটা এখনও ট্রেন্ডি। তো স্যার আপনার কাছে আমরা আসবো, তার আগে সাব্বির আহমেদের কাছে যেতে চাই। আপনি আইসিএবির কাউন্সিল মেম্বার, সিএ হওয়ার গল্পটা একটু জানতে চাই, উৎসাহ কোথা থেকে পেলেন?
আমাদের সময় উনি, আমরা যেটাকে বলি বেবি বুমার জেনারেশন, উনি বোধহয় বেবি বুমার জেনারেশন, আমরা হচ্ছি জেনারেশন এক্স, সো খুব বেশি গ্যাপ নাই।
তবে আমার ব্যক্তিগত ব্যাপার যদি বলি, I am born and bred up old Dhaka boy. আমার পরিবারের সবাই মোটামুটি ব্যবসার সাথে সংশ্লিষ্ট, ইভেন এক্সটেন্ডেড ফ্যামিলি। তো ছোটোবেলায় হয়তো ব্যবসায়ী হয়ে বড় হওয়ারই প্ল্যান ছিল, বাট মামুন ভাই লাস্টে যেটা বললেন যে নিয়তি, তকদির, destiny, whatever you say it, somehow track change করে চার্টার্ড অ্যাকাউন্টেন্সিতে ভর্তি হলাম। ইন্সপাইরেশনের কথা যদি বলি, আমাদের আমার ক্লোজ ফ্যামিলি মেম্বারের মধ্যে আমার uncle, later on he became my father in law, উনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন। তো ওনার কাছ থেকে অ্যাটলিস্ট জানতে পেরেছি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সম্বন্ধে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আবারও হেদায়েতুল্লাহ স্যারের কাছে আসবো। আমরা জানি যে আপনি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসলে ছিলেন। সর্বশেষ আপনি অর্থ মন্ত্রণালয়ে কাজ করেছেন সিনিয়র সচিব হিসেবে, এবং আপনি বাজেট প্রণয়নেও কাজ করেছেন। তো আমরা একটু জানতে চাই যে বাজেট প্রণয়নে কোন বিষয়গুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়, অথবা রাজস্ব পলিসি এটা কিভাবে আসলে তৈরি করা হয়?
বাজেটটা হলো যে সাংবিধানিক একটা বাধ্যবাধকতা, এটা আমরা বলি যে আয় ব্যয়ের একটা বিবৃতি, স্টেটমেন্ট, এটা সংবিধানে এইভাবে বলা আছে।
আচ্ছা।
এবং এটার আসলে সঠিক বা সুষম বাজেট করতে হলে যে দর্শনটা, রাষ্ট্র দর্শন, অর্থনৈতিক দর্শন যেটা সংবিধানে আছে, যে সমগ্র জনগোষ্ঠীর কল্যাণ, সেইটাকে লক্ষ্য স্থির করেই সাধারণত আগাতে হয় এবং সেই লক্ষ্যেই বাজেটগুলো প্রণীত হয়। তো বাজেটে এমনিতে আপনি আমরা সাধারণত বাজেটের ঠিক আগ মুহূর্তে মানুষ আলোচনা শুরু করে, কিন্তু বাজেটের সরকারি প্রসেসটা শুরু হয় অনেক আগে থেকে। এটা ডিসেম্বর, আগের বছরের ডিসেম্বর থেকে মোটামুটি তারা স্টার্ট করে এবং সরকারি পর্যায়ে যে পরিমাণে আলোচনা, পর্যালোচনা, বিশ্লেষণ হয় সেটা অনেক অনেক হয় এবং সমস্ত গোষ্ঠীকে এর মধ্যে ইনক্লুড করা হয় এবং তাদের মতামত নেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু সরকারের সক্ষমতার বিষয়ে বা আমরা যে প্রজেকশনটা করি সে প্রজেকশন যদি ফেল করে, যেমন আমরা আশা করলাম যে এত কোটি টাকা আসবে, সেটা আসলো না, এর কাছাকাছি থাকার চেষ্টা করে, বা এই জন্য এটাকে বলা হয় অনুমিত, মানে প্রজেকশনটা দিতে হয়। তো এই কাজটা করে সরকার কিন্তু খুব নিখুঁতভাবে কাজগুলো মন্ত্রণালয় থেকে নিয়ে আসে, তারা আবার বিশ্লেষণ করে, অসংখ্য মিটিং হয়।
আচ্ছা আচ্ছা।
এবং মিটিং
বাজেট কি সবার জন্য করা সম্ভব হয়? মানে সবাই পছন্দ করবে সবার জন্য, এটা আসলে ইম্পসিবল।
না, এটা এটা তো কখন এটা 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 আমাদের ইকোনমিতে, আমাদের ইকোনমি অর্থনৈতিক সক্ষমতায় এটা সবার জন্য, বড় লোক খুশি হলে তো গরিব খুশি হবে না, এটা স্বাভাবিকভাবেই ধরে নিতে হবে।
আচ্ছা, একদম।
তো বাজেট সাধারণত ট্যাক্সিং, যেটা ট্যাক্স হয়, ট্যাক্স মানুষ নিজস্ব ইনকাম থেকে দিতে একটুখানি সংশয়, তার তো একটুখানি অনীহা থাকে।
ফলে যে কোনো ধরনের ট্যাক্স যদি ইম্পোজ করা হয় সেটা স্বাভাবিকভাবেই মানুষ ভালোভাবে নেয় না, কিন্তু আপনার এছাড়া তো আপনার উপায় নেই, কারণ আপনার সমস্ত কর্মকাণ্ড, উন্নয়ন কর্মকাণ্ড, রাজস্ব কর্মকাণ্ড, পরিচালনা কর্মকাণ্ড সবই তো আপনার ট্যাক্স থেকেই হবে। সরকারের তো আলাদা করে কোনো সোর্স নাই।
স্যার, আবারও আসবো আপনার কাছে। সাব্বীর আহমেদ, কাউন্সিল মেম্বার আইসিএবি, একটু জানতে চাই যে আপনি বিগ ফোর সিএ ফার্ম, অনেক বড় একটা সিএ ফার্ম পৃথিবীর মধ্যে, সেখানে কাজ করেছেন, অনেক বিদেশি প্রতিষ্ঠানে কাজ করেছেন। তো একটু জানতে চাইবো যারা সিএ আসলে পড়েছে তাদের জন্য কি দেশে বিদেশে বড় বড় ফার্মগুলোতে জব করাটা কি অনেক সহজ কিনা, কিভাবে দেখেন?
এই অনুষ্ঠানটা যারা দেখছেন তাদের মধ্যে অনেকেই চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়ার জন্য উৎসাহী অথবা পড়ার প্ল্যান করছেন বা সিএর পড়া শুরু করেছেন, অনেক চার্টার্ড অ্যাকাউন্টেন্টও আছেন।
হুম হুম
আমার মনে হয় সবার জন্য এটা প্রযোজ্য হবে। দেখেন, বাংলাদেশের চার্টার্ড অ্যাকাউন্টেন্সি এমন একটা professional degree which is unique in a sense যে আজ আমরা বাংলাদেশে সিলেবাস যেটা পড়ছি, অলমোস্ট সিমিলার সিলেবাস একজন যদি চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ইংল্যান্ডে করতে যায় সে একই সিলেবাস পড়ছে, আমেরিকাতে একই সিলেবাস পড়ছে, অস্ট্রেলিয়াতে একই সিলেবাস পড়ছে পড়ছে কতগুলো জায়গায় কিছুটা ব্যত্যয় আছে, যেমন ইনকাম ট্যাক্স স্পেসিফিক, ভিএটি বা জিএসটি, সেগুলো specific, but eighty five to ninety percent are quite similar.
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
So সেই জন্যই এখানে একটা বড় সুযোগ যেটা হচ্ছে ইন্টারন্যাশনালি কাজ করার। আপনি বলেছেন বিগ ফোর, ইয়েস, আমি একটা বিগ ফোর ফার্ম, চারটা অডিট ফার্মকে মিলে বিগ ফোর বিগ ফোর বলা হয়, তার একটাতে আমি কাজ করেছি, প্রাইমারিলি ইন অস্ট্রেলিয়া প্রথমে, তারপরে তাদের গ্লোবাল মোবিলিটি প্রোগ্রাম যেটা হাই পারফর্মারদের জন্য থাকে সেখানে আমি ইন্ডাক্ট হয়। অস্ট্রেলিয়ার বাইরেও আমাকে ইউরোপের বিভিন্ন দেশে, সুইজারল্যান্ড, জার্মানি, ইউকে, আমেরিকাতে, মিডল ইস্টে বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ হয়েছে এবং it's a very exciting journey. আমি বলবো যে আমার যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়েছেন অথবা হতে যাচ্ছেন, ডেফিনেটলি আপনাদের জন্য the full world is there. আমি এই চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়ার সুযোগে মনে করেন যে আমি একটা মাইনিং ক্লায়েন্ট ছিল, almost fourteen hundred meter deep down underground টানেলে যেতে পেরেছি, গালফ অফ মেক্সিকোতে অফশোর অয়েল রিগে চপি ওয়াটারের মধ্যে হেলিকপ্টারে করে সেখানে যাওয়ার সুযোগ হয়েছে।
আচ্ছা আচ্ছা
So it's a vast career. আমরা মনে করি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মানেই বোধহয় বই পুস্তক নিয়ে করা না, it's a very exciting interesting journey.
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটার সাথে আমি একটু অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এটা এমন একটা ডিগ্রি যেটা রিকগনাইজড, মানে যেটা আমরা এখন একটা জায়গা থেকে যখন মাস্টার ডিগ্রি করি, গ্র্যাজুয়েশন করি, সে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এটা রিকগনাইজ, তাৎক্ষণিকভাবে রিকগনাইজ না, কিন্তু আমাদের ইকা মানে আমাদের এই অর্গানাইজেশনের সাথে ওয়ার্ল্ডের অ্যাক্রিডিটেশন আছে, এক ধরনের এক ধরনের সংযোগ আছে যেটা যেটা আমাদের বাইরে যাওয়ার ক্ষেত্রে বড় ধরনের বাধা হয়ে থাকে।
হুম হুম একদম।
একটা মেকানিক্স যদি এই ইন্টারন্যাশনাল রিকগনিশন সহ সার্টিফিকেট না পায় তাহলে সে বাংলাদেশি মেকানিক্স থেকে যায়, কিন্তু সিএ যারা পড়েন তাদের ক্ষেত্রে এটা মানে প্রথম from day one they are connected with the whole world.
তার মানে দেশে বিদেশে চাকরির জন্য সিএদের গুরুত্বটা অনেকখানি বেশি, ব্যবসা বাণিজ্যও তো আসলে তারা ভালো করছে।
জি, আপনি যদি দেখেন, আমরা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মানেই অনেকে মনে করি যে ফাইন্যান্সে বা সিএফওতে কাজ করে, বাট আপনি যদি ফরচুন ফাইভ হান্ড্রেড বলে, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে লিডিং পাঁচশো কোম্পানি যদি দেখেন, তাদের সিইওদের মধ্যে almost more than half are actually professional chartered accountant, হয় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অথবা সার্টিফাইড পাব সিপিএ বলে, নর্থ আমেরিকাতে সিপিএ বলে, আমরা ইংলিশ ওয়ার্ল্ডে মানে ফর্মার ব্রিটিশ কলোনি যারা ছিল তাদেরকে তারা আমরা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি বলি। So more than half, it's not that only business graduates, তারা অনেকে আছে প্রফেশনাল চার্টার্ড অ্যাকাউন্টেন্সি করার পরে বা সিপিএ করার পরে আবার হয়তো এমবিএ করছে, বাট মানে there is vast role এন্টারপ্রেনিয়রশিপে, there are very big entrepreneur যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট।
তার মানে গ্লোবাল জবের জন্য সি একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে, আমরা সেটা জানলাম। আমরা আলোচনা করব, তবে ছোট্ট একটা বিরতি নিতে হচ্ছে। বিরতির পরে আবার আলোচনায় ফিরব। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ সিএ ক্যারিয়ার টক্সের আজকের আয়োজনে। আমরা সিএ ক্যারিয়ারের ভাবনা নিয়ে আমরা অনেক কথা শুনছিলাম আমাদের দুজন অতিথির কাছ থেকে। আবার ফিরবো সে আলোচনায়। আবার শুরু করতে চাই হেদায়েতুল্লাহ আল মামুনের কাছ থেকে। আমরা জানি যে আইসিএবি প্রতি বছরই ট্যাক্স, ভ্যাট, কাস্টমস এগুলো নিয়ে বিভিন্ন প্রস্তাবনা দিয়ে থাকে এনবিআরকে। তো আমরা জানি যে আইসিএবির যে একটা সিস্টেম, ডিভিএস সিস্টেম, রাজস্ব বৃদ্ধিতে কতটা সহায়ক আসলে, কি মনে করেন আপনি?
আইসিএবির যে ভূমিকা অর্থনীতিতে, এটা খুবই গুরুত্বপূর্ণ। যখন অর্থনীতি প্রবৃদ্ধি হয় তখন সেটার মধ্যে একটা জবাবদিহিতার সৃষ্টি করার বিষয় আছে। অ্যাকাউন্টেন্ট অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি এটা খুব কাছাকাছি।
হুম হুম
তো পাবলিক সেক্টরে এটা তো সিএনডিজি তার সমস্ত অডিটিংটা করে, কিন্তু প্রাইভেট সেক্টরে তার সমশক্তিতেই এদের এটা করার কথা। এটা করতে গেলে যেটা হয়, তার ইকোনমিটা বুঝতে পারে যে কোম্পানিগুলি কীভাবে রান করছে, ইকোনমির নানা বিষয়ে তাদের কাছে অনেক বেশি স্বচ্ছ থাকে, সেজন্য তাদের প্রস্তাবনাটা অনেক বেশি অ্যাকিউরেট হয় এবং অনেক বেশি যুগোপযোগী হয়, অনেক বেশি এফেক্টিভ হয়।
আচ্ছা,
সেজন্য এনবিআর তাদের মতামতটা গুরুত্বের সাথে সবসময় বিবেচনা করে এবং বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে এনবিআরে ডাকা হয়, ফাইন্যান্স মিনিস্ট্রিতে ডাকা হয়, তারা তাদের মতগুলো সেখানে উপস্থাপনা করে। ট্যাক্সেশনের যে বা এই যে কর আরোপের যে বিষয়টা, এটা তো সংবিধান দ্বারা নিয়ন্ত্রিত, এটা আইন দ্বারা নিয়ন্ত্রিত। তো এই জায়গাগুলোতে কতখানি বিজনেস ফ্রেন্ডলি হয়, কতখানি জিডিপি গ্রোথ ফ্রেন্ডলি হয়, মানে আপনি ট্যাক্স ট্যাক্স আরোপ করলেই যে মানে অনেক সময় গ্রোথের উপরে একটা চাপ সৃষ্টি হতে পারে, এই বিষয়গুলো আইসিএবি তারা তারা এটার উপরে অ্যানালিসিস করে সবসময়, ইকোনমির উপরে অ্যানালিসিস করে, যারা এর সাথে কানেক্টেড থাকে। ফলে তাদের ভূমিকা তো এখানে খুবই জরুরি। সবচেয়ে জরুরি হচ্ছে তারা আসলে যেমন ট্যাক্স কত, একটা কোম্পানির শেষ পর্যন্ত কি পরিমাণ ট্যাক্স দেবে, এটা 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 প্রপারলি হলো কিনা, এটা যখন তারা অডিট করে তখন তো ইকোনমির জন্য একটা বড় কাজ করে। তারা তারা তো একটা ফরমেশন ফর্মে নিয়ে আসে, যে ফর্মের উপরে সুশৃঙ্খল একটা ট্যাক্স ইম্পোজ করার বিষয়টা যথার্থ হয় এবং সেই জায়গায় তারা কাজ করে। ফলে এটা তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবার আসতে চাই সাব্বীর আহমেদের কাছে। পেশায় আসলে ভালো করার জন্য আসলে কি গুণাবলী থাকা প্রয়োজন, অথবা সিএ ফার্মের ক্ষেত্রে কি পেশায় কি কৌশলী হলে ভালো হয় আসলে?
আসলে সফল হওয়ার জন্য কি দরকার? প্রথম কথা হচ্ছে there is no shortcut.
এক
হ্যাঁ, জীবনের কোনো প্রতিটা ক্ষেত্রেই আমার মনে হয় সফল হওয়ার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে ডেডিকেশন থাকতে হবে।
পরিশ্রমের কোনো বিকল্প নেই আসলে।
তবে পরিশ্রমের ব্যাপারে একটা জিনিস আমরা কর্পোরেট ওয়ার্ল্ডে বলি, you have to work smarter, not necessarily work harder. হ্যাঁ, সো আপনাকে এইটা ভেরি ইম্পর্টেন্ট এবং এইটা আমি মনে করি যে আজকে যারা আমার অডিয়েন্স স্টুডেন্ট তাদের জন্য it's a very important. যেমন মামুন ভাই বললেন, ওনারা যখন বড় হচ্ছিলেন ওনাদের কাছে কয়েকটা কেরিয়ার ছিল, তার মধ্যে থেকে উনি ওনারা হয়তো চয়েস করেছেন। বর্তমান যুগে কিন্তু it's a মানে আমি বলবো যে টাইম অফ ডিসরাপশন। হ্যাঁ, এতগুলো আপনার ইন্টারনেট বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, so many influences are there, sometimes it's very difficult. আমি যেমন আমার টিনেজ ছেলে মেয়েদেরকে দেখি, তারা মানে ক্ষণে ক্ষণে চেঞ্জ করে কি হবে কি করবে ই করবে, কারণ there so many influencing factor. So সেই জন্য আমি বলেছি not necessarily you have to work harder, you have to work smarter, এবং that's why counselling is very important. আমরা যেটা দেখেছি বাইরে এটা খুব প্রিভ্যালেন্স আছে, যেটা বাংলাদেশে আসলে এখনও ওরকম হয়নি, কেরিয়ার কাউন্সেলিং। এইটা দেখি আমরা কখন হয়, এটা ইউনিভার্সিটিতে যখন পড়ে অথবা যখন শিক্ষাবর্ষ অলমোস্ট শেষ হয়ে যায় তখন না, কেরিয়ার কাউন্সেলিংটা শুরু হওয়া দরকার আরও অনেক আগে, যখন আপনি মিডল স্কুলে আছেন তখন থেকে তাকে ই করা, কারণ প্রত্যেকের socio economic condition is different, আপনার জন্য কি সুইটেবল। যেমন মামুন ভাইরা যখন ছিলেন তখন কিন্তু বাংলাদেশে চার্টার্ড অ্যাকাউন্ট বা পড়াশোনা করেছেন, বাংলাদেশে খুব কম চার্টার্ড অ্যাকাউন্টেন্সি করতো, বেশিরভাগ পড়ার জন্য বিলেতে যেত। সো বিলেতে পাঠানোর মতো সক্ষমতা সব ফ্যামিলির হয়তো ছিল না তখন। সো বাট সেই জন্য আপনাকে ভেরি রিয়েলিস্টিক ওয়েতে কেরিয়ার কাউন্সেলিং করা দরকার। তো আমি তিনটা জিনিস বলবো। ফার্স্ট হচ্ছে ইয়েস পরিশ্রম, সেকেন্ড হচ্ছে ডেডিকেশন, এবং থার্ড হচ্ছে ফোকাসড থাকা। কারণ it's a professional degree. মনে রাখবেন আমাদের অনেকেই এটা কনফিউজ করে ফেলে, এমবিএ সিএ, নো, এমবিএর সাথে সিএর কোনো compare, C A is a professional degree, R professional degree হতে হলে সে কতগুলো স্টেজের মধ্যে দিয়ে যেতে হবে।
আচ্ছা, আমরা আবারও আপনাদের কাছে আলোচনায় ফিরবো। তার আগে সিএ প্রফেশন নিয়ে শিক্ষার্থীদের কিছু আগ্রহ, কিছু প্রশ্ন আছে, সেগুলো একটু আমরা নিয়ে আসি। দর্শক চলুন আমরা দেখে নিই শিক্ষার্থীদের নানা ধরনের প্রশ্ন, তাদের অভিমত, তাদের যে আগ্রহের কথা, সেগুলো আমরা একটু দেখে আসি।
I'm Shithi Rose Gomez. I'm studying B B A in accounting and this is my second last semester. So my question is, like, there are other professional degrees as well, right? Along with C A. So instead of other professional degrees, why should we pursue C A instead of other things?
আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অ্যাকাউন্টিংয়ে মেজর করছি। আমার প্রশ্নটা হচ্ছে যে আমাদের আমি যে সিএটা পারসিউ করব, আমার কি ধরনের স্কিল আমার এই আন্ডার গ্র্যাডের টাইমে আমার বিল্ড আপ করতে হবে, অ্যান্ড সিএ করার পরে আমাকে সিএ কী কী ধরনের স্কিল বিল্ড আপে হেল্প করবে?
আমরা শিক্ষার্থীদের কাছ থেকে চমৎকার কিছু প্রশ্ন শুনলাম, চলুন আমরা সেই প্রশ্নের উত্তরগুলো জানার চেষ্টা করি। আমাদেরকে একজন বলছিলেন যে দেশে অনেক প্রফেশনাল ডিগ্রি আছে, তো সে কেন সিএ পড়বে আসলে?
কয়েকটা বিষয়। প্রথম হচ্ছে প্রফেশনাল ডিগ্রি যদি আমি বলি, অ্যাকাউন্টিং ফিল্ডে প্রফেশনাল ডিগ্রি চার্টার্ড অ্যাকাউন্টেন্সি আছে, অথবা আরেকটাকে আমরা বলি কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট।
আচ্ছা
এর বাইরে আসলে রিকগনাইজ অ্যাকাউন্টিং প্রফেশনের কোনো প্রফেশনাল ডিগ্রি নাই। আমরা অনেকে এসিসিএ করে থাকে, যেটা ইউকে থেকে অফার করা হয়, অনেকে সিএফএ করে থাকে আমেরিকান সিএফএ ইনস্টিটিউট থেকে, but those are not recognized professional degree in Bangladesh.
আচ্ছা আচ্ছা আচ্ছা
So এখন চার্টার্ড অ্যাকাউন্টেন্সি কেন করবেন? প্রথম একটা হচ্ছে যে chartered accountancy compare to other professional degree, যেটা আমি কাউকে খাটো করব না, all has its valid rights. আমি আমার দিকে ইউনিকনেসটা কি, আপনি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে আপনার কিন্তু আপনি নিজস্ব একটা প্র্যাকটিস করতে পারেন অ্যাজ অ্যান অডিট ফার্মের পার্টনার হিসেবে, যেটা আমি করছি। আপনি কোনো একটা কোম্পানিতে সিএফও, সিইও হিসেবে চাকরি করতে পারেন, আপনি নিজস্ব একটা কনসালটেন্সি প্র্যাকটিস করতে শুরু করতে পারেন, আপনি বিদেশে যে কোনো জায়গায় চলে যেতে পারেন উইদাউট এনি ফার্দার এক্সামিনেশন, আপনি কোয়ালিফিকেশনটাকে রিকগনাইজ পেয়ে যাবেন। So you have multiple option, financially rewarding, socially still very desirable একটা জায়গা, আপনার গ্লোবাল মোবিলিটির আনরে অলমোস্ট আনরেস্ট্রিক্টেড অ্যাক্সেস আছে। সো এই সবগুলো কারণে আমি মনে করি আপনার জন্য, একজন বাডিং স্টুডেন্টের জন্য chartered accountancy one of the best professional degree.
তো আরেকজন শিক্ষার্থী বলছিলেন যে সিএ করতে গেলে আসলে কি কি স্কিল থাকা দরকার, আর সিএ করার পরে আসলে কি কি সেই স্কিল ডেভেলপ করবে আসলে?
Very important question. I think আমি যদি দুইটা ভাগে করে দিই, প্রথম হচ্ছে সিএ পড়ার সময় বা পাশ করার আগে আমি এটা অলরেডি বলেছি যে একটা ডেডিকেশন থাকতে হবে, রেজিলিয়েন্স থাকতে হবে।
হ্যাঁ,
আসলে মানে যেহেতু এটা প্রফেশনাল ডিগ্রি এবং অত্যন্ত ওয়াইডলি রিকগনাইজ, সো এটা আসলে খুব সহজও না। এডুকেশন সিস্টেমে সামহাও একটা ম্যাসিভ চেঞ্জেস প্রয়োজন, বিশেষ করে টেরিটরি লেভেলে, যেমন স্কুল, কলেজ।
আচ্ছা
এখানে একটা বড় প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্সির mode of education, mode of examination, mode of assessment is in English.
আচ্ছা
হোয়ারঅ্যাজ আমাদের বেশিরভাগই ছাত্রছাত্রী আসলে ইংলিশের দক্ষতাটা তুলনামূলকভাবে কম। তো বাট এটা এমন না যে আপনাকে একেবারে ইংলিশের প্রফেসর হতে হবে, বেসিক ইংলিশ আন্ডারস্ট্যান্ডিং থাকলেই হবে। সো আমি যেটা বলবো যে যদি আপনি চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়ার শুরুতে একটু ইংলিশের দিকে ফোকাস করেন, সাবজেক্ট ম্যাটারগুলো পড়েন, আমরা আইসিএবি থেকে যথেষ্ট রকমের ট্রেনিং প্রোগ্রাম নেওয়া হয় এবং এখন ইন্টারনেটে, ইউটিউবে you have lot of resources. So একটু যদি আপনারা এইগুলো নিয়ে চেষ্টা করে, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পাশ করা আমি কোনোভাবেই মনে করি না যে একটা কঠিন কিছু হবে। আমি মনে করি যে আজকে আমাদের অনুষ্ঠান অনেক আমাদের ইয়াং চার্টার্ড অ্যাকাউন্টেন্টও দেখছেন, যারা হয়তো বিভিন্ন কেরিয়ার নিয়ে চিন্তা ভাবনা করছেন। দেখেন, একটা জিনিস হচ্ছে ভ্যালু, আপনার যেটাকে আমরা এথিক্যাল সাইডটা বলি, it's a very important. কারণ চার্টার্ড অ্যাকাউন্টেন্টের রোলটা হচ্ছে ইন পাবলিক ইন্টারেস্ট। ওয়েদার আপনি কোনো একটা কোম্পানির পক্ষে কাজ করছেন, আপনি একজন ইন্ডিপেন্ডেন্ট অডিটর হিসেবে কাজ করছেন, people rely on your expertise. So এই জন্য ভ্যালু এবং এথিক্স is very important. সার্ভাইভেলের জন্য আপনার অ্যাডাপ্টেশন লাগবে। যুগ চেঞ্জ হচ্ছে, দেখেন একসময় ইন্টারনেট খুব একটা ই ছিল না, এখন ইন্টারনেট ছাড়া আপনি চলতেই পারছেন না।
আমাদের চলছে না একদম।
টেকনোলজি একসময় অপশনাল ছিল, এখন it's a very core of your work. So adaptability is very important, changes সার্কামস্টান্সের সাথে চেঞ্জ হতে হবে।
সাব্বীর আহমেদ, আবার আসবো আপনার কাছে। এবার হেদায়েতুল্লাহ আল মামুন স্যারের কাছে একটু জানতে চাই যে সিএ পেশার ভবিষ্যৎ, সেই সাথে যে ইথিক্সের কথা বলি আমরা প্রফেশনালিজমে, কিভাবে দেখেন আসলে?
আমাদের কাজটা এথিক্যালি স্ট্যান্ডার্ড হতে হবে, প্রমিত হতে হবে, এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ছাড়া তো তারা এই ডিগ্রি পাবে না। কারণ এখানে আগে বলেছি তাদের ইন্টারন্যাশনালি রিকগনাইজড তারা, এবং বিভিন্নভাবে তাদেরকে অবজার্ভ করা, মনিটর করা হয়। কিন্তু এখানে এই অর্গানাইজেশনগুলোর উপরে মনিটরিং সিস্টেম খুব স্ট্রং। এখানে তারা যাদেরকে প্রাইজ দেয়, মানে অনেক সময় ভালো কাজ করার জন্য প্রাইজ দেয়, সেগুলো আবার সাফাতে গিয়ে আরও ওখানে গিয়ে পর্যালোচনা হয়, অ্যানালিসিস হয়। তো আমাদের একটা গ্রোয়িং ইকোনমিতে একটা মেজর চেঞ্জ, যে রোবাস্ট একটা যে গ্রোথ হলো গত দশ পনেরো বছর ধরে, সেখানে কিন্তু এই ফার্মগুলোর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রফেশনে গ্র্যাজুয়েটদের ডিমান্ড খুবই হাই। এটা কিভাবে তারা অ্যাডপ্ট করবে, কিভাবে সিচুয়েশনের সাথে তারা মিলে যাবে বা মানে অভিযোজন যেটাকে বলে অ্যাডাপ্টিবিলিটি কীরকম করবে, সেটা ডিপেন্ড করবে। কিন্তু এটা খুব জরুরি একটা জায়গা এখানে, কারণ আমাদের স্বাধীনতার যে প্রক্লেমেশন, সেখানে বলা আছে যে আমরা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করছি to protect human dignity and to do মানে টু এনশিওর সোশ্যাল জাস্টিস। সেই জায়গা থেকে অনেক গণমুখী হয়েছে, অনেক ওপেনিংটা অনেক অনেক উদারভাবে এই অর্গানাইজেশন কিন্তু কাজ করছে।
আমরা প্রত্যাশা করব যে আইসিএবি তো পঞ্চাশ বছর পার করেছে, আরও অনেক মাইল ফলক আমাদের সাথে পার করবে, সেই প্রত্যাশা করছি। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের আয়োজন। নতুন পর্বে স্বাগত জানিয়ে শেষ করছি। দেখা হবে আবারও।